আসলে ঘুমন্ত অবস্থায় যে ভিডিওটা করা রয়েছে এটা কিন্তু আমার রনি আমার জন্য করে রেখেছে। আসলে ব্যাপারটা হয়েছে কি, সকালবেলা ওর পাপা আজকে বেরিয়েছে তখন ওই 7:30 7:45টার সময়। তো তারপরে কি করেছি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ও কখন যে উঠেছে, উঠে ও বাথরুমে গেছে, সেই ফাঁকে আমার ভিডিওটা নিয়ে রেখেছে। আর আমি দেখছিলাম কিন্তু ফোন দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছিলাম, মানে চোখটা লেগে গেছিলো। তো বেশ 1-1.5 ঘন্টা ঘুমানোর পর উঠে দেখছি যে চারিদিকে একদম মেঘলা ওয়েদার, আর আকাশটা কিন্তু পুরো মনে হচ্ছে অন্ধকার করে আসছে, বৃষ্টি হবেই হবে। তো তোমাদেরকে দেখালাম যে দেখো বাইরের অবস্থাটার কী দৃশ্য, আর কতদিন ধরে কিন্তু এরকম টানা একভাবে চলছে। আর আমি ঘুম
হুম।
ডাকিসনি কেন আমাকে?
ও ঘুমাচ্ছে।
কত বেলা হয়ে গেল আজকে। চা ব্রাশ করেছিস?
হ্যাঁ,
তোকে দেখে তো মনে হচ্ছে না রে।
করে নিয়েছি, করে নিয়েছি।
ও ব্রাশ না করে শুধু বলছি মিথ্যা কথা। যা বাবা যা, ব্রাশ কর, কিছু খাই, তারপর কাজ বাজগুলো করি।
তো রনি কিন্তু মুখ ধোয়নি, ও আমাকে বললো মা মুখ ধুয়েছি, কিন্তু আমি তো বুঝতেই পারবো ও আমাকে যতই বলুক। তো ওকে বললাম মুখ ধুতে যেতে, আর আমি একটু সময় না নষ্ট করে এই যে এদিকে কাজে লেগে পড়েছি, মানে বিছানা টিছানা তোলা, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তার মধ্যে আবার দুজন মিলে মা আর ছেলে একটু কিছু টিফিন খাবো। তো এদিকে চলে এসেছি আবার একদম কিন্তু ঘরের কাজ করতে ফুল এনার্জিতে। আর দেখো চোখগুলো ফুলে গেছে, মানে ঘুমানোর চোটে চোখগুলো ফুলে গেছে। সকালে উঠলাম, উঠেও কোনো কাজে আসলো না, মানে সময়টা ঘুমিয়ে বসে শুয়ে কাটিয়ে দিলাম। তো তার মধ্যে কাজ তো করতেই হবে, ঠিক আছে, এক একদিন একটুখানি এরকম হওয়াটাও দরকার। আর আকাশের ওয়েদার যেরকম, এই ওয়েদারে মনে হয় না যে একদম ঝরঝর করে কাজ করি, মানে একটু বসে থেকে থেকে একটু আরাম করে কাজগুলো করলে বেশ ভালো হয়। তো প্রথমে ভেবেছিলাম যে চাদরটাকে তুলে দেবো, কিন্তু পরে দেখো ঠিক করার জন্য এদিক ওদিক করছিলাম, কিন্তু আবার মনে হলো যে না, চাদরটা চলো আজকে তুলেই দিই। তো রনির পাপা আমাকে আগের দিনই বলেছিল যে চাদরটাকে তুলে দিতে, তো সেটাও মনেও পড়ে গেল, আর না হলে আমাকে রাত্রের দিকে চেঞ্জ করতেই হতো। তো ওই চাদর তুলে আমি একবারে চাদর দিয়ে কী করি, ম্যাট্রেসগুলোকে এরকমভাবে ঝেড়ে পুছে, মানে ভালো বারবার করে আমি ঝেড়ে নিই। যখনই আমি চাদর টাদর চেঞ্জ করি তো দেখবে আমি কিন্তু এরকমভাবে মানে পরিষ্কার করে তারপরে চাদরটাকে পাতি। আর এই চাদরগুলো এত সফট না কি বলবো, কটনের না কিন্তু, কিন্তু ভীষণ পাতলা আর এত সফট, একটুও প্রবলেম ওঠেনি, কিচ্ছু ওঠেনি। তো যাই হোক, আর এইদিকে চলো বিছানার চাদরটাকে ভালো করে পেতে নিই।
আর আমার জানো তো বিছানার চাদর পাততে গেলে একদম টান টান হবে, কোনা একদম সমান হবে, তাতেই আমার কিন্তু শান্তি। বিছানার চাদর যদি এতটুকু নড়চড় হয় না, আমি মানে মনে হয় না, আমার খুব চোখে লাগে, মানে নিজের মধ্যে একটা খুব অস্বস্তি মনে হয়। তো তোমরা চাদরটা দেখলে বুঝতে পারবে পাতাটা আমি ভীষণ টান টান করে চাদর পাততে পছন্দ করি। মশারি যখন খাটাতাম তখনও, মানে মশারি যখন টানাতাম তখনও মশারির চারটে কোণা একদম সোজা হবে, মনে হয় একটু ঝুলে থাকলে বা একটু ব্যাকাচোরা হয়ে থাকলে মনে না আমার কিন্তু গায়ে মনে হয় হাওয়া লাগতো না, না কেমন যেন আমার লাগতো। এমনি মশারিটা নিয়ে শুতে একদমই ভালোবাসি না। আমাদের ঘরে মশারি নেই, ও বললে বিশ্বাস করবে কি না জানি না। আমাদের ঘরে মশারি মানে কিনেছিলাম, কিন্তু এখন আর মশারি নেই, সব দিয়ে দিয়েছি। একটা মশা নেই তো। বাবা আবার বলছি আবার শীতকালে কী জানি কী হবে, তখন আবার দেখতে পাবো যে মশাদের এত উৎপাত, তখন হয়তো মশারি টানাতেই হচ্ছে। যাক বাবা বলবো না। আর এইদিকে দেখো চুল টুল কিছুই খোলা হয়নি, বললাম না যেহেতু দেরি করে ঘুম থেকে উঠে গেছি, মানে ঘুম থেকে ওঠার পরে আবার ঘুমিয়ে পড়েছি, আর তার জন্য কিন্তু আমার সব লণ্ডভণ্ড হয়ে গেছে সময়টা। তো যাই হোক, লণ্ডভণ্ড হোক আর যাই হোক, দেখো কাজ কিন্তু করতেই হবে, তাই না? যখনই উঠি যেই পরিস্থিতিতেই থাকি না কেন, কম আর বেশি। আর এদিকে ভাবলাম যে চাদরটা যখন চেঞ্জ করেছি, আর আমি তো এমনিই প্রতিদিন কিছু না কিছু ডাস্টিং করি, তো আজকে এই যে এই টিভি ক্যাবিনেটটা একটু ডাস্টিং করে ব্যাস, এই যে চাদরটাকে এখন আর আজকে কাচবো না, আজকে আকাশের অবস্থা খুব খারাপ, আজকে রেখে দেবো। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, একটু মা আর ছেলে খাবো জলখাবারে লুচি আর চা। রনি আমাকে মানে হঠাৎ করেই বললো, মা একটু লুচি ভাজো না, চা করো না, বেশ এরকম ওয়েদার ভালোই লাগবে খেতে। তো ও কিন্তু বেশি খায়নি, ও দুটো লুচি দিয়ে চা খেয়েছিল, আর আমিও তাই দুটো লুচি দিয়ে চা খেয়েছিলাম। আর জানি এটা খাওয়াটা ঠিক না, কিন্তু তাও মাঝে মধ্যে একটু বেঠিক জিনিসগুলোও ভালো লাগে। তো চলো এরকম করে চার পাঁচখানা লুচি আমরা ভেজে নিই, আর ওদিকে আমি চা বসিয়ে দিয়েছি যাতে দুটোই একবারে হয়ে যায় আর আমরা একটু টুক করে খেয়ে নিতে পারি। আর জানো তো কাজগুলো করতে করতে না কত পুরনো কথা মনে পড়ে যায়। মনে হতো আগে না যেমন ঘরটায় থাকতাম, কেমনভাবে রান্নাবাড়ি করতাম, রনি যখন ছোটো ছিল কীভাবে দিনগুলো কাটাতাম, কত রুটিনের মধ্যে তখন দিনগুলো ছিল, যখন ও স্কুল যেত তখনের কথা বলছি। এখন কিন্তু কত চেঞ্জ জীবনটায়। আর হয়তো এরপর যখন আরও আমার বয়স হয়ে যাবে, আমার ছেলে যখন আরও বড় হয়ে যাবে, তখন কিন্তু আমার লাইফস্টাইলটা আরও চেঞ্জ হয়ে যাবে, তাই না? তো মানুষের জীবনে কিন্তু প্রতিটা মুহূর্তে না হলে একটা বয়সের পর পর কিন্তু পরিবর্তন আসেই তার জীবনে। আর এদিকে মা আর ছেলে করলাম সকালের জলখাবার আর খেলাম। এবার আমি বসিয়ে দিয়েছি ভাত, দুপুরের রান্নাটা একবারে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে তুমি কী কাজ করলে আর তুমি এখনই কেন রান্না বসাচ্ছ। বিশ্বাস করো রান্নাটা করে নিলে না পরপর কাজগুলো করতে আমার খুব সুবিধা হয়। আজকে একটু রান্নার তাড়াটাও রয়েছে। এদিকে মাছের ঝোল করলাম, একদম পাতলা করে কাতলা মাছের ঝোল করেছি আলু দিয়ে বড়ি দিয়ে।
এরপর করবো একটা ঝামেলার রান্না, তো তার জন্য একটু এই রান্নাগুলোকে এগিয়ে নিলাম। আর ওদিকে ভাত তো হচ্ছেই, এদিকে মাছের ঝোলও হয়ে গেল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটাকে। এই যে দেখলে যে তোমরা প্রেশার কুকারের মধ্যে কিন্তু আমি বসিয়েছি কচুর শাক আর ছোলা সেদ্ধ, কেন আগের দিনের ইলিশ মাছের মাথাটা রয়ে গেছে। তো তোমাদেরকে সেটা আমি দেখিয়েছিলাম আগের দিন যেদিন ইলিশ মাছ রান্না করেছিলাম, ওল দিয়েও করেছিলাম। তো এই যে দু পিস মাথা রয়েছে। আর রনি এই যে এই ওয়েদারেও কিন্তু একটু বেরোচ্ছে, ওর দরকার আছে। ব্যাংকে কি একটা মেসেজ এসছে, ব্যাংকের কিছু একটা লিঙ্ক করাতে হবে, ও তার জন্য যাচ্ছে। আর বাইরেটা কিন্তু মোটেও এরকম ওয়েদার না, যেহেতু আমার ফোনের ব্রাইটনেসটা বাড়ানো রয়েছে মনে হচ্ছে, তাই এত ব্রাইট লাগছে। আর আমার কিন্তু ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। আর এই যে এইদিকে দেখো কচুর শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার রান্না করব। কচু শাকে এখানটা আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আচ্ছা, আগের দিন একটু তালের বড়া করেছিলাম, তার মধ্যে একটু নারকেল দিয়েছিলাম আর কিছুটা নারকেল আমি রেখে দিয়েছি। আর এখন আবার ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে, তার জন্য একটু আলোটা ভালোভাবে দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার ছেলেটা যেন বৃষ্টিতে না ভিজেই আসে। তো যাই হোক, এদিকে দেখো রান্নার জন্য দিয়ে দিলাম এই কচু শাক রান্না আমি যেভাবে করি আজকে তোমাদেরকে সেটাই মানে দেখাচ্ছি আমরা কিভাবে রান্না করে খাই। কালো জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এরপরে দিয়ে দেবো একটু মশলা। এই মশলার মধ্যে রয়েছে আদা, জিরে আর একটু গুঁড়ো মশলাও তার সাথে অ্যাড করবো, যেমন ধরো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই সব মশলাগুলোও কিন্তু আমি দিয়ে দেবো। তো একটু ভাজা ভাজা এই মশলাটা হলেই তারপরে আমি সব দিয়ে দিচ্ছি। দেখো একে একে সব মশলাগুলো। আর আরেকটা কথা বলি, আগে কিন্তু জানো তো আমি কোনো রান্নাই জানতাম না। আর এই যে কচুর শাক, কচু গাঠি এসব আমি কিছু খাওয়া তো মানে কোনো দিন স্বপ্নেও ভাবিনি যে আমি এগুলোকে খাবো কোনো দিনও। আর আমার এইসব কচু জাতীয় জিনিস দেখলে না আমার গলার মধ্যে কুটকুট করতো। আর আমার শ্বশুরমশাই বাবা বলতেন যে যারা নাকি খুব ঝগড়ুটি হয় তারা নাকি এই কচু দেখলেই তাদের গলা চুলকায়। তো যাই হোক, আমি জানি না এটা সত্যি কতটা কি না বাবা আমাকে রাগানোর জন্য বলতো, ঠিক আমি সেটা জানি না। কিন্তু এইদিকে দেখো কচু শাকটা রান্না করব বলে দিয়ে দিলাম একটু নারকেল কুড়িয়ে। আর নারকেল কোড়ানোটা দেওয়ার পরে কিন্তু একদম বেশ পরিমাণে নারকেল থেকেই দেখলাম তেল ছেড়ে দিল। তো এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না নারকেলটা ওই একটু ফ্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ একটা আন্দাজ মতো করলেই হয়। আর যে কোনো রান্না কিন্তু শিখতে লাগে না, তার নিজের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়েই কিন্তু যে কোনো রান্না করা যায়। আর এই যেদিকে দেখো কচু শাক আর ছোলাটা একসাথে সেদ্ধ করেছিলাম, তো ওটাকে জল ঝরিয়ে দিয়ে দিলাম। আর এদিকে দেখো দেওয়ার পরে নারকলের যে তেলটা সেটা কিন্তু কিভাবে ছাড়ছে আরও।
তো যাই হোক, এদিকে কচুর শাকটা রান্না করতে করতে আমি তোমাদেরকে বলি, দেখো এখনও কিন্তু সংসারের কত কাজ পড়ে রয়েছে, আর আমি রান্নাটা আগে সেরে নিচ্ছি, কেন তাতে আমার একটু সুবিধা হয়। রান্নাঘরের ঝামেলাটা না বড় ঝামেলা, আর রান্নাটা হয়ে গেলে দেখবো অনেকটা কিন্তু সময় ধরে সংসারের কাজগুলো এক্সট্রা একটা দুটো কাজও কিন্তু করা যায়। তো যাই হোক, আর আমি কাজ কোনো সময় কারোর কাছ থেকে শিখিনি, হ্যাঁ রান্নাবাড়ি শিখেছি, কিন্তু আমি নিজস্ব ভালোবাসা দিয়ে নিজের সংসারটাকে আমি গুছিয়ে সংসারটা করি আর ভালোবাসি সংসারের কাজগুলো করতে, আর আমার ভালোই লাগে। আমি বিশ্বাস করবে না, মানে আমার সংসার বলতেই কিন্তু আমার সব এরকম, মানে আমার বাইরের জগৎ কোনো সময় কিছুই ভালো লাগে না। মনে হয় না একটু বেরোলাম ঘুরলাম ঠিক আছে, কিন্তু ঘরে থাকবো, ঘরের কাজকর্ম করবো, ঘর সংসারকে পরিপাটি রাখবো, আমার এইরকম মানসিকতাটাই বেশি ভালো লাগে। আর এদিকে দেখো ইলিশ মাছের মাথাগুলোকে আমি একদম হাত দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে এবার ওপর দিয়ে একটু চিনি ছিটিয়ে দিলাম। যে যেরকম পরিমাণে চিনি আমরা খাই সেরকমই দেওয়া ভালো, এমনি একটু মিষ্টি মিষ্টি হলে যে কোনো শাক খেতে ভালো লাগে। আর এই যে আমার কিন্তু রান্নাটা একদম শেষের দিকে, আর ওইদিকে কিন্তু নেমেছে বিশাল জোরে বৃষ্টি, আর এখন আবার রনি চলেও এসছে রান্নাটা করতে করতে। আর এখন আমি করব ওই ঘরের সোফাটার ওই চাদরটাকে চেঞ্জ করেছিলাম, ওটাকে পাতবো। আর এদিকে সকালবেলা আমি আয়রন করে দিয়েছিলাম, রনির পাপা বেরিয়েছিল জামাটা, তো তার জন্য। আর এদিকে আমি রেখেছি এই যে দেখো সোফার উপরে যে আমি কভারটা পাতি সেইটাকে এখন এটার উপর পেতে দেবো। আর বাবারে বাবা হাঁচি উঠে যাচ্ছে কাজ করতে করতে। এদিকে দেখো সোফার কভারটাও পাতা হয়ে গেল। আর দেখো দেখো বলছি বলে কেউ বিরক্ত হয়েও না, কেন তোমরা তো দেখবেই, দেখবে তাহলেই না তোমরা ব্লগটা ভালোভাবে করবে। আর এদিকে দেখো চুল খোলা হয়নি, সেই চুলটাকে এখন আমি খুলবো। আর চুলটা খোলার পরে দেখছি না চুলটা বেশ কিন্তু একদম কার্লি কার্লি হয়ে গেছে। অনেকে তো পয়সাতে স্ট্রেটনিং করায়, কার্লি করায়, দেখো আমার এমনিই কার্লি হয়ে গেছে চুলটা। আর আমার চুলটা কিন্তু ওপর দিকে যতটা ঠিক নিচে কিন্তু পাতলা হয়ে গেছে, কেন আমার চুলে না স্টেপ কাট কাটা ছিল। তো যাই হোক, এদিকে দেখো চুলটাকে ভালো করে একদম ছাড়িয়ে নিলাম। আর ব্যাস ওপর দিয়ে দেখছো অনেকটাই ঘন লাগছে, কিন্তু নিচে একদম পাতলা। কাটবো, নিচটা কেটে ফেলতে হবে, নাহলে বাজে লাগছে দেখতে। আর এখন আমি ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। আর রনি একটুখানি কী যেন বলছিল আমাকে, আমার অতটা মনে নেই, তো ওরকম কথা বলে। আর এদিকে আমি কাজ করতে থাকি, এবার ঘর ঝাড় দেবো আর ঘর মুছবো, মুছলে ব্যাস আজকের কাজ কিন্তু আমার শেষ। আর আজকে আমি কিন্তু সকালবেলা কাজগুলো ওই ধরো না 10টা 9:45 থেকে শুরু করে একদম কিন্তু 12টা 12:30টার মধ্যে আমার কাজ কমপ্লিট করে ফেলেছি। আর এইদিকে দেখো অঝরে নেমেছে কিন্তু বৃষ্টি।
আর যত জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলোকে তুলতে গেছি, তার মধ্যে ভাবলাম যে এই পর্দাগুলোকে একটু ভালো করে লাগিয়ে দিই, কেননা ওই পর্দাগুলো থাকলে জলের ঝাপটা এমনি আসে না, আমাদের এত বড় শেডটা লাগানো হয়েছে তো তার জন্য সমস্যা হয় না। তো যাই হোক, শুকিয়ে গেছে যতক্ষণে জামা কাপড়গুলো শুকিয়ে মানে ঘরে তুলে নিই। আর এই ব্যালকনিটা আমাদের পুরো একটা স্টোরেজ রুমের মতো এখন হয়ে গেছে। আর এদিকে জামা কাপড়টা দিয়ে ছাড়ছিল, কেমন একটা গুমো গুমো গন্ধ। তো যাই হোক, এদিকে দেখো পর্দা টর্দাগুলো সব দিয়ে দিলাম। আর কি ব্যাস, এই তো আজকের কাজ আমার এই পর্যন্তই। আর এখন আমি যাব স্নানে, তারপর পুজো।